লক্ষ্মীপুর জেলার রায়পুর থানাধীন ৬ নং কেরোয়া ইউনিয়নের মধ্যে কেরোয়া এলাকায় অভিযান চালিয়ে কুখ্যাত মাদক ব্যবসায়ী মোহাম্মদ জাফর আহমেদ তুহিন ৩৮-কে ৫৬৭ পিস ইয়াবাসহ গ্রেফতার করেছে পুলিশ। জানা গেছে, ২৯ অক্টোবর ২০২৫ ইংরেজি তারিখ সকাল ৮টা ২০ মিনিটের সময় তার গ্রামের বাড়ির মধ্যে কেরোয়া সাকিনের পুরান বাড়ির পশ্চিম পাশে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এ সময় তার সহযোগী কুখ্যাত মাদক ব্যবসায়ী মাইকেল ও মিরাজ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। গ্রেফতারকৃত তুহিনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ওই এলাকায় মাদক ব্যবসা চালানোর অভিযোগ ছিল। তার কর্মকাণ্ডে এলাকার মানুষ ক্ষুব্ধ ছিলেন এবং তাকে দ্রুত গ্রেফতারের দাবিতে প্রশাসনের কাছে বিভিন্ন মহল থেকে আবেদন জানানো হয়। জনগণের দাবির প্রেক্ষিতে পুলিশ সফল অভিযান চালিয়ে তাকে আটক করে। তার বিরুদ্ধে নিয়মিত মাদক মামলা রুজু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।